নমস্কার সবাইকে, আমার নতুন আরেকটি video তে আপনাদের সকলকে স্বাগতম।
হাই গাইস, আপনারা কেমন আছেন সবাই? অবশ্যই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদেরকে দেখানো হচ্ছে যে আজকের ওয়েদারটা, আপনারা দেখুন
আজকের ওয়েদার দেখে কেউ বলতে পারবে না যে এখন বর্তমান সময়ে মানে কয়টা বাজে, এখন কয়টা বাজে যদি কেউ আনুমানিক বলতে পারে।
সেই শীত।
আজকের ওয়েদারটা মানে মানে এরকম ওয়েদার আশা করি কেউ বলতে পারবে না যখন আনুমানিক এখন কয়টা বাজে। বনা বলো এখন কয়টা বাজে?
মোবাইল আনছি তো 3:30।
3:30। এখন বাজে 3:30, কিন্তু এরকম ওয়েদার দেখে মনে হচ্ছে যে এখন মাত্র সকাল হয়েছে, মানে সকাল 9টা 8টা এরকম বাজে, ঠিক কি না?
অবশ্যই
এরকম ওয়েদার।
আমাদের ক্ষেতটা দেখাও সবাইকে।
<laughs> এটা বন্যারানীর মিনি বাগান, মিনি বাগান বলতে পারেন।
দেখুন আমরা কি কি চাষ করেছি, কত কিছু চাষ করেছি আমি। দেখুন আপনারা, লাল শাক এখন ডেঙ্গা হয়ে গেছে, আর না লাউ এখনো ধরেনি, লাউয়ের ফুল।
<laughs> ধরেনি।
এখন আপনাদেরকে দেখানো হবে যে আমাদের মানে বাড়ির পিছন দিকে যে জমি জমাগুলো আছে সেগুলো।
দৃশ্য মানে দৃশ্যগুলো আর কি বাড়ির পেছনে
আসুন আমাদের সাথে, বাড়ির পেছনের দৃশ্যগুলো দেখানো হবে। এই যে এটা হচ্ছে আমাদের
গ্রামীণ।
এখন আপনাদেরকে গ্রামীণ দৃশ্যগুলো দেখানো হবে। আমাদের গ্রামে, আমরা গ্রামে আছি বিধায় আমরা এই দৃশ্যগুলো দেখতে পারি। আপনারা হয়তো আপনারা দেখতে পারবেন আমাদের সাথে থাকুন। আমাদের
আসল
বাঁশকাঠটা দা আমাদের বাঁশকাঠটা আপনাদের দেখানো হচ্ছে। দেখুন,
আস্তে পড়া যায় না।
আমি পরে গেলে গাইস আপনাদের দোষ, কারণ আপনাদের দেখানোর জন্য হাঁটতেছি, এখন রাস্তা পাচ্ছি না।
হুম হুম হুম। এই যে বক দেখা যাচ্ছে।
গাইস
আমি
বেরোন না
কোন দেশে?
সোনারামপুর। টাটা বাই বাই, আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। আমাদের প্রচুর শীত করছে, আমরা এখন কম্বলের নিচে অবস্থান করবো। চলুন আমাদের
কাকি কি রান্না করছেন?
খিচুড়ি রান্না করছি,
কি খিচুড়ি?
সবজি খিচুড়ি।
কি কি সবজি দিবেন খিচুড়িতে? এখানে রয়েছে আলু, মিষ্টি কুমড়ো আর ফুলকপি। আচ্ছা রান্না করেন, আমরা সবাই খাবো।
ঠিক আছে।
এখানে খিচুড়ি রান্না চলছে। এটা কিসের চাল আর কি ডাল দিয়ে খিচুড়ি করছেন?
শঙ্করের ডাল আর আতপ চাল।
ওকে, আতপ চালের খিচুড়ি হচ্ছে। কাঠের আগুনের জালের খিচুড়ি এক অন্যরকম স্বাদ, ঠিক না কাকি?
হুম,
কাঠের আগুনে রান্নায় সবচাইতে স্বাদ।
বেশি স্বাদ, কম স্বাদ না।
চলছে খিচুড়ি রান্না।
সুন্দর হইতো না।
মনে হয় দিন।